মানুষের পাপ ধোয়ার, গোনা ধোয়ার একটা উপকরণ আল্লাহ আমাকে আপনাকে দুনিয়া সবাইকে দিয়েছে, সেটা হচ্ছে চোখের কোণ বেয়ে গড়িয়ে পড়া ফোঁটা ফোঁটা অশ্রু। এর বিকল্প পৃথিবীতে আর কিছু নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। পৃথিবীর সমস্ত যুগের নবীরা, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, সর্বযুগের সালাফরা, তারা কাঁদতেন। কান্না করা একটা ইবাদত, আমরা ভুলেই গেছি। চোখের কোনা বেয়ে গড়িয়ে পড়া ফোঁটা ফোঁটা অশ্রু, এর ক্ষমতা আল্লাহ দিয়েছেন। জাহান্নামের আগুন পৃথিবীর অবারিত বারিধারা যাকে নেভাতে পারে না। পৃথিবীর সমস্ত ফায়ার ব্রিগেড যদি চালিয়ে দেওয়া হয়, জাহান্নামের একখণ্ড আগুন নির্বাপিত হতে পারে না। পৃথিবীর সমস্ত সমুদ্রের বারিধারা যদি সেখানে প্রবাহিত হয়, জাহান্নামের এক কোণা আগুন তার দাহিকা শক্তি কমে যায় না। যে আগুনকে পৃথিবীর সমস্ত বৃষ্টি এসে নেভাতে পারে না, পৃথিবীর সমস্ত সমুদ্র এসে একখণ্ড আগুনকে কমাতে পারে না, সে আগুন মানুষের চোখের কোনা বেয়ে গড়িয়ে পড়া ফোঁটা ফোঁটা দু ফোঁটা অশ্রু কমিয়ে দেয়, নিভিয়ে দেয় ইনশাআল্লাহ তাআলা আজিজ। আমরা রমাজান মাসে বিশেষ করে আল্লাহর কাছে ইস্তেগফার করব, কেঁদে কেঁদে আল্লাহর কাছে চোখের পানি ফেলবো। আজ দু চোখে বৃষ্টি নামুক, হৃদয়ে আসুক অশ্রু শ্রাবণ, পাপের কালিমা ধুয়ে মুছে যাক শুদ্ধাচারের।